এই মাসের যে 12 তারিখে যে ডিমগুলো কালেক্ট করছিলাম, এগুলো হচ্ছে আপনার সেই ডিমের বাচ্চা। আমি একটু দেখাই যে কদিন আপনার কীরকম বড় হইলো। দেখেন, তো একটু সামনে নিয়েই দেখাই, নাহলে হয়তো বুঝবেন না। এই দেখেন, ঠিক আছে, কিন্তু মোটামুটি বয়স হয়ে গেছে। 25 দিন হওয়ার পরে কিন্তু এগুলা হাঁস মুরগির খাবার উপযুক্ত হয়ে যাবে। হ্যাঁ, এই দেখেন, 25 দিন হওয়ার পরে এগুলো খাবার উপযুক্ত হয়ে যাবে। হাঁস মুরগিতে খাইতে পারবো। হাঁস মুরগি মাছ যেটাই বলেন সবই খাইতে পারবো। এই দেখেন, এই যে একটা আলু দিয়েছিলাম, এই যে আলু কয়েকটা টুকরা দিয়েছিলাম। এই যে এগুলো হলো খাইতেছে। হ্যাঁ, তো এইগুলো হলো আমার যে 25 দিনের আর কি বাচ্চা, ঠিক আছে। মানে আমি 25 দিন পরে এগুলো আর কি মুরগির খাবার হয়ে যাবো, খাইতে পারবো। দেখেন কি সাইজ হয়েছে, এটা আরো বড় হইব। তো এটার ভিতরে দুইটা বক্স আছে আমার, যে 100 যে বিটেল পোকা, দুইটা বক্স, ছোটো ছোটো দুইটা বক্সের ভিতরে আমি বাচ্চাগুলো রাখছিলাম। দেখাই আপনাদের, এই দেখেন, ঠিক আছে, মোটামুটি ভালোই সাইজ হয়েছে কয়েকদিনে। এই যে সাইজগুলো দেখেন, ঠিক আছে। তো এটি কিছুদিন পরে আর কি যে মুরগি আছে, মুরগিতে খাইতে পারবো বাচ্চাগুলো। হ্যাঁ, এখন এগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। আপনার প্রথম ডিম বের করার পরে এক সপ্তাহ তোমার আর কি একটু ছোট থাকে, তারপরে মনে করলেন খুব দ্রুত বড় হয়ে যায়। হ্যাঁ, তারপরে এগুলো প্রাপ্তবয়স্ক আপনার এগুলারে যে যদি ইয়া করি, মাদার করি, তো সেক্ষেত্রে এটা 3 মাস লাগবে সময়। 3 মাস পরে আমি এটা আর কি মাদার করতে পারবো। আর 25 দিন পরে এগুলো আপনার হাঁস মুরগি মাছ, ঠিক আছে, যেটার মন চায় খাওয়াইতে পারবেন। তারপরে দেখেন, এটা 12 তারিখে করছি। হ্যাঁ, এই যে আমি ডেট দিয়ে রাখছি যাতে মনে থাকে। আর আরেকটা বক্স দেখাই, এই যে এটা হলো আমি 12 তারিখ 22 তারিখে, মানে 10-12 দিন পর পর আপনি ডিম কালেক্ট করতে পারবেন। এটা হলো আমি করছিলাম হলো আপনার 22 তারিখে। এটার ভিতরে বাচ্চা আছে, আমি একটু যদি দেখাই। তো এইটার বাচ্চাগুলো ছোট ছোট, যে কারণে আপনি এটা দেখবেন না। এই যে দেখেন, এই যে বাচ্চাগুলো কিন্তু অনেক ছোট ছোট, হ্যাঁ, যে কারণে ওই যে মোটামুটি ভালোই। তো এটার ভিতরেও 22 তারিখের বাচ্চা। এরপরে আবার এই মাস শেষ হইলে আপনার এই মাস শেষ হওয়ার পরে আবার মনে করলেন যে আগামী মাসের 2-3 তারিখে আবার বাচ্চা কালেক্ট করুন, ডিমগুলা কালেক্ট করে আবার আরেকটা বক্সে রাখুন। তো খাবারের তালিকায় আপনি সবজিগুলো দিবেন, আলু, যে কোনো সবজি আছে সবজি দিবেন, সবজি আপনি স্লাইস করে দিবেন, তাহলেই খাইব। আর যদি আপনাকে আমি মাদারগুলা দেখাই, হ্যাঁ মাদারগুলা, এটা তো গেল আপনার এই দুই বক্স, তারপরে মাদারগুলা দেখ। আচ্ছা, এই বক্সে তো আমি ডেট দিয়ে রাখছি, ঠিক আছে, 12 তারিখ, 12 তারিখ, 22 তারিখ। আর এটার ভিতরে হলো আপনার মাদারগুলা, হ্যাঁ এটার ভিতরে যে মাদারগুলো আমি এটা 28 তারিখে আনছিলাম, ঠিক আছে, 28 তারিখে আনছিলাম মাদারগুলা।
এই যে মাদারগুলো, হ্যাঁ, এই হচ্ছে আপনার মাদারগুলা, এই যে আলু দিছিলাম, এই যে এই আলু 2-3 দিন খাইয়া খাইয়া শেষও করতে পারে না, ঠিক আছে। এই যে মাদারগুলো, এগুলোর ভিতরে অলরেডি ডিম দেওয়া, এই ভুসির ভিতরে, ভুসির নিচে ডিম আছে। এগুলা এই আপনার আগামী মাসের 2 তারিখ বা 3 তারিখের দিকে এগুলোর আবার আপনার এই চেঞ্জ করে আবার নতুন ভুসিতে দিতে হইব, ঠিক আছে। তো এইভাবে আসলে আপনার হাঁস মুরগি যত কিছু আছে এগুলো পুটিংয়ের লেগে আপনি বিটল পোকার মাদারগুলো নিতে পারেন, প্লাস লার্ভাগুলো নিতে পারেন। একটা নতুন মাদার আপনার 5-6 মাস তোমাদের আর কি এটা ডিম দেবে। প্রতি মাসে 3বার করে ডিম কালেক্ট করতে পারবেন 10 দিন পর পর। আর এগুলো হলো আপনার 70% পুষ্টি দেবো। হাঁস মুরগি খুব দ্রুত বড় হইব, আপনার প্রতিরোধ ক্ষমতা বাড়বো, রোগ কম হইব। হাঁস মুরগির রোগ যে রোগ হয়, রোগও অনেক কম হইব, প্রতিরোধ ক্ষমতা বাড়বো, ঠিক আছে। আর এই পোকাগুলোতে কোনো কামড় দেয় না, কোনো গন্ধ নাই, ঠিক আছে, কোনো গন্ধ নাই। আর এগুলো কোনো কামড় দেয় না, ঠিক আছে। আর এগুলো উড়েও না। এটা হচ্ছে আপনার সুপারম, মানে বিটল পোকার বড় সাইজ। আর একটা আছে মেলামম, মেলামম হচ্ছে আপনার ছোটো। মেলামম হইলে আপনার ছোটো যে পাখিগুলো আছে, লাভ বার্ড বা বাজিগর, ওইসব ধরনের পাখির লেগে ওই ছোটোটা লার্ভাগুলো খাওয়ায়। আর হাঁস মুরগি মাছ টাছ বা বড় যত কিছু আছে এগুলো লেগে আর কি আপনার এই সুপারম, বিটল পোকার যে সুপারম, এটা বলে সুপারম, এটা আপনি খাওয়াইতে পারবেন। তো এগুলো খুবই ভালো, কোনো গন্ধ নাই, কোনো ওড়ে না, সব দিক দিয়ে ভালো। আপনার বাসায় যে কোনো স্থানে আপনি চাইলে এগুলো পালন করতে পারেন।